দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেটের পূর্ব জিন্দাবাজার গ্র্যান্ড ভিউ হোটেলের তৃতীয় তলায়। আপনারা দেখছেন যে এখানে অনেকগুলি সারি সারি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে এবং আমরা যেখানে অবস্থান করছি এখানে একটি নারী উদ্যোক্তা মেলা চলবে। তো আজকে এই মেলার প্রস্তুতি নিচ্ছেন তারা। আগামীকালকে থেকে মেলা, তিন দিনের একটি মেলা চলবে। তো এই যে মেলা চলবে নারী উদ্যোক্তা মেলা, এখানে এই মেলায় ভিন্নতা রয়েছে, ভিন্ন রকমের জিনিস আসবাবপত্র দিয়ে তারা এই মেলাটি সাজাবেন। তো আর দু সপ্তাহ পরে পবিত্র ঈদুল আজহা এবং পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই মেলার আয়োজন করেছেন। তো সিলেটের নারী উদ্যোক্তা মেলায় সিলেটের নারীরা অনেক এগিয়ে রয়েছেন। সিলেটের নারীরা অনেক এগিয়ে রয়েছেন নারী উদ্যোক্তা মেলায়। তারা প্রায় মেলার আয়োজন করে থাকেন এবং এবারের যে মেলাটি হচ্ছে এই মেলায় ভিন্নতা থাকছে। এক ছাদের নিচে অনেক কিছু আপনি পাবেন এবং আপনারা দেখছেন যে অনেকগুলি স্টল রয়েছে এখানে। তারা আজকে থেকে প্রস্তুতি নিচ্ছেন, আগামীকালকে থেকে মেলা শুরু হবে এবং মেলাটি চলবে তিন দিন। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই মেলার আয়োজন করেছেন। এবং সিলেটের যে যারা নারী উদ্যোক্তা, কেউ কেউ কলেজ ভার্সিটির স্টুডেন্ট, পাশাপাশি তারা এই অনলাইন বিজনেস করছেন, কেউ কেউ গৃহিণী, তারা পাশাপাশি এই অনলাইন বিজনেস করছেন। তো এই যারা নারী উদ্যোক্তা এবং এই মেলার যারা আয়োজন করছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং কী ধরনের পণ্য তারা এই মেলাতে নিয়ে আসবেন আগামীকালকে আমরা বিস্তারিত তাদের কাছ থেকে জানবো যারা এই মেলার আয়োজন করছেন। তো এর আগে আপনাদের আমরা এই ঘুরে ঘুরে দেখাচ্ছি স্টলগুলি। অনেক সুন্দর একটি আয়োজন করেছেন তারা। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই তিন দিনের মেলার আয়োজন করেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা আসতে পারেন। নিরিবিলি জায়গাটি খুব সুন্দর, মনোরম একটি পরিবেশ, বিশেষ করে মহিলাদের জন্য কেনাকাটার জন্য নির্ভরযোগ্য এই একটি নারী উদ্যোক্তা মেলা। এখানে অনেক পণ্য আপনি পাবেন, একই ছাদের নিচে অনেক কিছু পাবেন আপনি। তো আগামীকালকে থেকে মেলার উদ্বোধন হবে। আমরা আজকে এই প্রস্তুতিটা কেমন চলছে সেটি দেখানোর জন্য আমরা আসছি। তো আগামীকালকে থেকে তিন দিনের মেলা শুরু হবে। তো আমরা আসছি আজকে একটু তাদের প্রস্তুতি কেমন সেটি দেখানোর জন্যে। আমরা কথা বলবো এখানে যারা রয়েছেন, যারা আগামীকালকে স্টল নিয়ে আসবেন, আমরা তাদের সাথে কথা বলবো।
টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত।
জি
তো আপনি সম্ভবত এখানে স্টল নিয়ে আসবেন, কি নিয়ে আসবেন যদি একটু বলেন?
জি, আমার কাপড় আছে কিছু, আর খাবার খাবার স্টল আছে, পিঠা মেলা।
আপনি বলেন। আচ্ছা আচ্ছা,
আমার পেজে পিঠা আছে, নানা নানা ধরনের পিঠা আছে, আর নতুন কিছু কাপড় নিয়ে আসছি, কাপড় আছে।
আপনার এমনি আপনি তো অনলাইনে বিজনেস করেন, আপনি করেন কি যদি একটু বিস্তারিত বলেন।
জি, আমি অনলাইনে ব্যবসা করতেছি প্রায় ছয় বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
অনলাইনে ব্যবসা করতেছি, খাবার নিয়ে ব্যবসা করতেছি। এখন নতুন একটু কাপড় আনছি, একটু নতুন কাপড়ের আইটেম আনছি।
আচ্ছা, তো যদি আপনি পবিত্র ঈদুল আজহা আর দুই সপ্তাহ পরে, তো ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি।
জি, সেজন্য কিছু কাপ ক্রেতাদের উদ্দেশ্যে বলবো এখানে আসার জন্য, সবাই আসা দেখার জন্য। পিঠাও আছে, বিভিন্ন পিঠা অর্ডার দিলে বাসায় হোম ডেলিভারি দেওয়া।
আমরা দেখছি একই ছাদের নিচে অনেক কিছু পাওয়া যাবে, যদি সেটার ব্যাপারে একটু।
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে, পিঠাও আছে। ঈদের সময় চালের রুটি উটি এগুলো আর কি অর্ডার দিলে দেওয়া যাবে, আমার পেজে আছে। আর কাপড়ও আছে, আসলে আর কি সবাই সব কিছু এখানে এখানে পাবে, সবাই নিয়ে যেতে পারবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, আগামীকালকে থেকে মেলা শুরু হবে এবং এখানে শুধু কাপড় চোপড় না, কাপড় চোপড়ের পাশাপাশি খাবার দাবারের অনেক জিনিস এখানে পাওয়া যাবে এবং তারা খাবার দাবারের জিনিসগুলি তারা অনলাইনে বিজনেস করে থাকেন এবং কাপড় চোপড় যারা এখানে নারী উদ্যোক্তা মেলা যারা আয়োজন করেছেন তারা এখানে অনলাইনে বিজনেস করে থাকেন। তো আমরা সর্বশেষে তাদের সাথে কথা বলবো। তো আমরা আবারও আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আইসা মেলাতে উপভোগ করার জন্য খানিয়ে আছে, বিভিন্ন ধরনের পিঠা আছে।
আমরা
ঈদ আসছে, ঈদের জন্য চালের।
আমরা এখানে এক আন্টির সাথে কথা বলবো। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। এবার এবারের মেলায় আপনাদের ভিন্নতা কি
এবারের মেলার ভিন্নতা কি? সামনে ঈদ উপলক্ষে সবাই ভিন্নতা এতটুকু নাগামরিচ, সাতকরা, আম, জলপাইয়ের আচার পাবে ঈদ উপলক্ষে। এগুলো আসলে হোমমেড সব কিছু পেয়ে যাবে। চাউলের রুটি,
আর কাপড় চোপড়ের মধ্যে?
কাপড় তো অবশ্যই আছে, কাপড় বাংলা প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান, আর কসমেটিক আছে, হাতের চুড়ি আছে, মেহেদি আছে, আর হোমমেড আচার আছে আমার কাছে।
তো কয়দিন চলবে মেলা আপনাদের?
তিন দিন, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত, বিশেষ শুক্র শনি, এই তিন দিন সবাই আসবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, কিনে
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
ক্রেতাদের উদ্দেশ্যে এতটুকু বলবো, সবাই ঘরে না থেকে সবাই আসেন, এসে দেখেন মেলা। আমাদের মেলা যে মালগুলো পাবেন ওটা মার্কেটে সচরাচর পাবেন না। যেহেতু আমরা নারীরা নিজেরাই উদ্যোগ করে অনেক পণ্য আমরা নিজেরাই রেডি করি, অতএব আপনারা আসেন, নেন আর না নেন, সবাই আসেন, আইসা দেখেন, পছন্দ লাগলে তো অবশ্যই নেবেন, এটা তো তো সবাই আসেন, অতটুকু আমার ক্রেতাদের কাছে অনুরোধ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে খাবার দাবার সহ অনেক ধরনের পণ্য পাওয়া যাবে এবং পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই তিন দিনের নারী উদ্যোক্তা মেলার আয়োজন করেছেন। এই যে তাদের প্রস্তুতি চলছে, আগামীকালকে থেকে আগামীকাল সকাল দশটা থেকে রাত পর্যন্ত মেলা চলবে।
বৃহস্পতি, শুক্র এবং শনিবার এই তিন দিনের মেলায় আপনারা আসুন এবং আপনাদের পছন্দের জিনিসপত্র নিয়ে যান মেলা থেকে। সিলেটের নারী উদ্যোক্তা যারা রয়েছেন, তারা গৃহিণী, কলেজ ভার্সিটির স্টুডেন্ট, তারা সবাই রয়েছেন। তো এই মেলায় পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা ভিন্ন ভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে আসবেন। বিশেষ করে কাপড় চোপড় এবং খাবার দাবারের মধ্যে ভিন্নতা রয়েছে। তো মেলাটি চলবে তিন দিন। পূর্ব জিন্দাবাজার হোটেল গ্র্যান্ড ভিউ তিনতলা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো আজকে যে তারা প্রস্তুতিটুকু আমরা দেখাচ্ছি, আগামীকালকে থেকে পুরো মেলা শুরু হবে। হ্যাঁ, টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত।
জি অবশ্যই, আপনাদেরও ধন্যবাদ।
আপনি যে আপনি কি লেখাপড়া করেন নাকি শুধু এই ব্যবসাই করেন, যদি একটু বিস্তারিত বলেন।
আমি ব্যবসা করি আমি ব্যবসা করি আমার বাচ্চারা আমাকে প্রচুর হেল্প করে। ওদের ইয়েতে আমি উদ্যোক্তা মানে ভালো একটা দিকে চলতেছি। আর বিশেষ করে আপনারা যেভাবে আমাদেরকে সহায়তা করতেছেন, লাইভে প্রচুর মানুষকে দেখাইতেছেন, ওনারাও মানে আসতেছেন। মানে কালকে থেকে তো তিন দিন ব্যাপী চলবে। আপনারা মানে ইয়ে করবো যে আপনারা যেন ভিজিট করে যান। আর আমরা প্রচুর পরিমাণে ডিসকাউন্ট,
এবারে মেলায় আপনাদের ভিন্নতা কি,
ঈদে নতুন নতুন অনেক প্রোডাক্টগুলো আমরা আনছি, আর প্রচুর ডিসকাউন্টও দেবো। ঈদ উপলক্ষে প্রচুর ডিসকাউন্ট দেবো। কালকে আরো অনেক প্রোডাক্ট আসবে, প্লাস আমাদের কিছু কসমেটিক্সও আসবে, ওয়ান পিস আছে।
ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, ক্রেতাদের আমি অনেক ডিসকাউন্ট দেবো, অবশ্যই দিয়া অনলাইন শপের সাথে থাকবেন। আর আপনাদের লাইভ দেখে যারা আসবে ওদেরকে আমরা টু মাচ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই তিন দিনের নারী উদ্যোক্তা মেলা শুরু করেছেন এবং এবারের মেলায় তাদের ভিন্ন ভিন্ন আইটেম রয়েছে এবং মেলায় ঈদুল আজহা উপলক্ষে তারা বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে, এখানে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই আপনাকে ধন্যবাদ।
তো এখানে শুধু তারা আসলে বিজনেসের জন্য না, প্রচারের জন্য বিশেষ করে সবাই এ ধরনের মেলায় অ্যাটেন্ড করে থাকেন। এবং আজকে দেখছেন আপনারা যে এই মেলার প্রস্তুতি চলছে, তিন দিনের প্রস্তুতি। আজকে যে প্রস্তুতিটুকু আপনারা আপনারা দেখা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আগামীকাল সকাল দশটা থেকে মেলা শুরু হবে এবং শনিবার রাত পর্যন্ত মেলা চলবে। এখন আমরা কথা বলবো এই মেলার আয়োজন যারা করেছেন, আয়োজনের পিছনে যাদের শ্রম রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, এখানে দাঁড়ান। দর্শক, আমরা এখন কথা বলছি সেই মেলার আয়োজন যিনি করেছেন, আমরা তার সাথে কথা বলছি। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। যদি আপনি এই এখন কেন এই আয়োজনটি করলেন এবং এই আয়োজনের পিছনে কারণ কি এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভিন্নতা কি, যদি আপনি একটু বিস্তারিত বলেন। এবং
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে। সর্বপ্রথম হচ্ছে আমি ঈদুল আজহা উপলক্ষে বলবো, কারণ যেহেতু কুরবানি ঈদ সামনে, সবাই গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকলে আমরা মা বোনরা কিন্তু চেষ্টা করি নিজেদের বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য কিছু বা ফ্যামিলিদের জন্য শপিং করার জন্য। তো ওনাদের উদ্দেশ্যে অ্যাকচুয়ালি আরও দেওয়া। আর আরেকটা জিনিস হচ্ছে এই মেলাটার ভিন্নতা হলো, এবার আমি যাদেরকে মানে স্টলার আছেন আমার বেশিরভাগই হচ্ছেন ওনারা সম্পূর্ণ নতুন স্টলার, কখনো আগে কোথাও মানে মেলা করেন নাই বা স্টল করেন নাই। তো ওনাদেরকে অ্যাকচুয়ালি মূলত উৎসাহ করার জন্য আমি আসলে এই উদ্যোগটা নেওয়া। এবারের মূল উদ্দেশ্য হচ্ছে এইটাই।
তো এবারের ইয়েতে কতটি স্টল রয়েছে আপনাদের?
এবার তেইশটা স্টল আছে।
আচ্ছা আচ্ছা, কতটি আইটেম, মানে নতুন কি আইটেম থাকবে এখন
আচ্ছা, নতুন বলতে এখানে আসলে খাবারের কিছু উদ্যোক্তা আছেন যারা নতুন একবারে খাবার নিয়ে আসতেছেন। এবার পাঁচটা স্টল থাকছে খাবারের। আর বাকি যারা আছেন ওনারা হচ্ছেন দেখা যাচ্ছে যে নিজেদের হ্যান্ড প্রিন্ট করা বা নিজের কাঠের গহনা তৈরি করছেন। কেউ দেখা যাচ্ছে যে বায়া হয়ে বলে না যে অনেক জায়গা থেকে এনে ক্রয় করে বিক্রি করেন ওনারা, তো ওনারা ওইভাবে হোলসেল এনে ওনারা বিক্রি করতেছেন। মানে ওনারা জাস্ট ওনারা পরিচিতি করার জন্য বা নিজেদেরকে একটা ব্যবসায় জড়িত করার জন্য এই কাজগুলো করতেছেন। তো ওনারাই আসলে মূলত আসছেন এখানে।
ক্রেতাদের ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ক্রেতাদের উদ্দেশ্যে জাস্ট এতটুকুই বলবো যে এখানে যেহেতু নতুন স্টলাররা আসছে, কখনো ওনারা এইভাবে স্টল করে নাই, ওনাদের জন্য হলো আপনাদের আসলে মেলাটা ভিজিট করা উচিত। আর আমরা সবসময়ই ট্রাই করি নতুন কোনো কিছু করার। তো আপনাদের জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা এই তিনটা দিন আমাদের সকাল এগারো থেকে রাত বারোটা পর্যন্ত মেলা চলবে, আপনারা চলে আসবেন এবং ওনাদেরকে উৎসাহিত করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, মেলা আগামীকাল সকাল দশটা থেকে প্রতিদিন বিকেল রাত বারোটা পর্যন্ত এবং তিন দিন চলবে এভাবে, বৃহস্পতি, শুক্র এবং শনিবার রাত বারোটা পর্যন্ত মেলা চলবে। তো আপনারা আসুন, দেখে যান, আপনাদের ছোটো ছোটো ছেলেমেয়েদেরকে নিয়ে আসুন, স্বাচ্ছন্দ্যে এখানে আপনি ঘুরতে পারবেন। স্পেসটি খুব সুন্দর। পূর্ব জিন্দাবার পূর্ব জিন্দাবাজার হোটেল গ্র্যান্ড ভিউয়ের তিনতলায় মেলাটি তিন দিন চলবে। তো দর্শক, আমরা এই প্রস্তুতিটুকু আপনাদেরকে দেখাচ্ছি। মেলার প্রস্তুতি চলছে, আগামীকালকে থেকে মেলা শুরু হবে। আপনারা আসুন, দেখে যান এবং আপনাদের পছন্দের জিনিসপত্র আপনারা ক্রয় করে নিয়ে যান। তো আমরা যতটুকু জেনেছি এই মেলায় অনেক ছাড় রয়েছে, ক্লথিং আইটেম যেগুলো রয়েছে এগুলাতে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে সবাই বলছেন। তো আমরা আমাদের লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।